सांसों की माला पे सुन लूं मैं का नाम, सांसों की माला पे सुन लूं मैं का नाम। प्रेम के रंग में ऐसी डूबी बन गया एक ही प्रेम के रंग में ऐसी डूबी बन गया एक ही रूप। प्रेम की माला जपते जपते आप हुए शाम, सांसों की माला पे सुन लूं मैं का नाम, का नाम।
এটা হচ্ছে স্কুলের পিকনিক। হ্যাঁ, আমরা এসেছি স্কুলের পিকনিকে। বুঝতে পারছেন, ক্লাস 11, ওরা পুরো পুরো ওদের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসছে। এত সুন্দর একটা গান করলো, এই জন্য ফার্স্টে আপনাদের দেখানোর জন্য আমি চুপ করেই রইলাম যে আপনারা দেখুন। আর এসছি আমরা এখানে New town এ। হ্যাঁ, দেখুন একবার, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছেন একটা নদীর মতন রয়েছে, কিন্তু এখানে এই কাঁচ দিয়ে এটা ব্যারিকেড করা হয়েছে যাতে কেউ ওইদিকে না চলে যায়। একটু ডিপ আছে শুনলাম। তো আমাদের বাচ্চারা একটু দেখাই। কিরে, হ্যালো, কি করছিস তোরা? তাই রিলস বানাচ্ছে ওরা। ইয়েস, তো এত সুন্দর লাগছে জায়গাটা। তাই এখানে সব কিছুই আছে, আমি দেখতে পারলাম। আপনাদের নিয়ে নিয়ে দেখাই, কেননা আমি না ছোট হয়ে গেছি। আমার ভীষণ ভালো লাগে যে ছোটদের সঙ্গে মিশতে, ছোটদের সঙ্গে থাকতে, কারণ আমি আমার ছোটোবেলাটা ফিরে পেতে চাই। এর জন্য ওরা আমাকে এত ভালোবাসে, আমিও ওদের এত ভালোবাসি, শুধুমাত্র এর জন্য। কারণ আমি দেখুন কি সুন্দর না জায়গাটা, দেখুন একবার। এরা সব এক একজন এক এক দিকে চলে গেছে, কিন্তু এর মধ্যেই রয়েছে। এখানে দোলনা রয়েছে, তারপরে দেখুন এই গাছের এরকম, বুঝতে পারছেন তো, সবই রয়েছে। কিন্তু আপনারাও এরকম পিকনিক, শীত মানেই পিকনিক, এটা তো আর বলার অপেক্ষায় থাকে না। তা আমাদের স্কুল থেকে দুবার পিকনিকে আসে, একটা বাচ্চাদের নিয়ে আসে, একটা বড়দের। তা আজকে বড়দের নিয়ে এসছে এই New town এ। তা দেখাচ্ছি। সারণ্যা, সারণ্যা দোলছে, ও বা শুভঙ্কর সব দোল খাচ্ছে সব। ও বাবা, দেখতে পাচ্ছেন তো, আপনিও আছেন ম্যাম, ম্যাডাম, ম্যাডাম আপনিও আছেন, এদিক ওদিক যাবেন না। হ্যাঁ দেখতে পাচ্ছেন তো। আবার পরে দেখাবো কি খাওয়া হচ্ছে না হচ্ছে, সেটাও আপনাদের দেখাতে হবে যে আমরা কি খাচ্ছি না খাচ্ছি। তো ছোট হয়ে যান, মনটাকে সবসময় কিন্তু আনন্দে রাখুন। আমি বলি সবাইকে যে আনন্দে থাকুন, আনন্দ কেউ কাউকে দেয় না, নিজে আনন্দ নিতে হয়। দেখতে পাচ্ছেন চলে এসেছি আজকে পিকনিকে, স্কুলের পিকনিকে চলে এসেছি। তা আপনাদের দেখাই সব। এটা হচ্ছে New town এ, New town এ একটা জায়গায় চলে এসেছি। সব স্টুডেন্টরা রয়েছে আমার সঙ্গে, বুঝেছিস তো? হ্যাঁ, তো এটাকে আমি খুব বকি, কিন্তু এদিকে আয়, এগুলোকে খুব বকি ঠিকই, আমার সঙ্গেই এসছে, খুবই বকি এটাকে, এটা ঠিক হওয়ার জন্য। ওরা ভালো হলে আমাদেরও ভালো লাগবে, বুঝতে পারছেন তো? তো খুব সুন্দর কিন্তু জায়গাটা, যেটা বারবারই বলছি আর যেটা আমি বলি, নিজেকে আনন্দে রাখুন, কেউ কাউ আনন্দ দেয় না। দেখুন এই গাছটার না ছাল উঠছে, দেখতে পাচ্ছেন? ও মাই গড, দেখুন এটা কিন্তু তাই বলে ভাববেন না যে দারচিনি গাছ, দারুচিনি গাছ, কি সুন্দর দেখুন শীতের ছাল উঠে যাচ্ছে, গ্রীষ্ম আসছে, দেখতে পাচ্ছেন? দেখতে থাকুন। হ্যাঁ স্টার্ট কর, স্টার্ট কর।
Since I survive, I realize wherever you go, that's where I follow. Nobody's promised tomorrow, so I'ma love you every night like it's the last night, like it's the last night. If the world was ending, I wanna be next. तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जान की सदके मैं कुछ ऐसा कर जाऊं। तूने क्या कर डाला, मर गई मैं, लड़ गई मैं, दीवानी दीवानी तेरी दीवानी दीवानी। इश्क जुनू जब हद से बढ़ जाए, इश्क जुनू जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए।
পিকনিকে এসছি, খাওয়া দাওয়া তো থাকবেই। এই যে পাকোড়া দেখুন, আমি ভেতরে যাচ্ছি না, হ্যাঁ তাও একটু দেখানোর চেষ্টা করি, যাই, আর না গেলে আর হচ্ছে না আমার। দেখুন মাংসটা তো, ওয়াও। এই মাছ আছে, আবার যারা মাছ খাবে সব রকম কিছু, পাকোড়া।
এই হচ্ছে আমাদের, কিন্তু উনি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া দেন, বুঝলেন তো, উনি রয়েছে। সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে। একটা চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া, ওদিকে আছে ভেজ পাকোড়া, বুঝতে পারছেন তো? তা স্টুডেন্টদের লাইন দেখুন, সব আমাদের এখানে খুব ডিসিপ্লিন ওয়েতে, কারণ এমনি এমনি কেউ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এনে দেবে, এনে দেবে, দাও দাও তো, দাও দাও কটা এনে।
ভিডিও করছেন?
হাই রানা,
Enjoying our picnic today.
বাপরে, সব একদম মজার মজার রয়েছে, সব নায়িকা, সব নায়িকা, বাপরে। এই যে ওরে বাবা, এইমাত্র খেয়েছে, আবার এখানে কি খাচ্ছে দেখো, এটাই হচ্ছে মজা। এটা হচ্ছে ক্লাস 10, সামনে বছর এরা বেরিয়ে যাবে, এই বছর ওদের লাস্ট এনজয় করছে ওরা, তাই তো?
হ্যালো,
দেখুন একটু বড় হবে, একটু দেখবেন, কারণ তখন নিজের বাচ্চা বেলাটা মনে পড়ে যাবে। এই হচ্ছে সব ক্লাস 7, পাগল পানা, পাগল পানা, ওরে ভগবান, ওরে ভগবান, সব আছে।
guys, like, comment, share, subscribe. আমার একটা ছবি তুলবো।
এটা।
এই তাই তোমার মুখ।
এই দেখ না, এইসব খাবো না বাবারে বাবা, এ তো অনেক চিপস নাকি কি সব করেছিস। ব্যাস হয়েছে, খুশি? না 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 খুশি? হ্যাঁ হ্যাঁ, 450 500 তো হবেই। দেখুন কি দিয়ে খেলছে, দেখুন একবার। এদিকে আয় নন্দিনী, এদিকে আয় নন্দিনী, এদিকে আয়। ক্রিকেট খেলছে দেখুন, হাতে কি ব্যাট, ব্যাট কি দেখুন একবার। মানে মাটিটা বাড়ি সুন্দর কিন্তু। দেখুন আমি তো হেঁটে বেড়াচ্ছি, এই সাইডে হচ্ছে জল, এটা কিন্তু কাঁচ, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছি এটা কাঁচ দিয়ে। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি না একটু দোলনায় বসি, কারণ আমার তো দোলনা চলতে ভীষণ ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমি যেন একটু মানে আমার ভীষণ ভালো লাগে এই পিকনিক বলুন, ঘুরতে যাওয়া বলুন। দেখুন আমি দোলনায় একটু বসছি, দেখ বাবা কেউ। এখানে আমি দেখতে পারলাম এরকম একটা জিনিস রয়েছে, পুরো রবীন্দ্রনাথের সেই কাচের ঘর, কিন্তু শান্তিনিকেতনে গন্ধ পাচ্ছি এখানে। এখানে আসলে একটা শান্তিনিকেতনে গন্ধ পাবেন কিন্তু, ঠিক আছে। দেখুন বন্ধ করে দিলাম, এটা হচ্ছে বাইরেটা, ভালো লাগবে। এত সুন্দর, মানে আমি না নিজেই যেন কিরম হয়ে গেছি। New town এ এখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে। আর New town এ সল্টলেক, New town এ এখানে অনেক অনেক জায়গা তো সুন্দর সুন্দর park এর মতন করে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করেছে না? দেখুন, এটা বিসর্জন ঘাট, এটা বুঝতে পারলেন? এটা কিন্তু খুব ডিপ আছে, লেখাও রয়েছে গভীর আর কি, জলটা গভীর রয়েছে। কেউ এত সুন্দর জায়গাটা, আপনাকে আমি যদি কখনো এখানে আসেন, গাড়ি নিয়ে আসলেও চলে আসবেন। দেখুন, দেখতে পাচ্ছেন এই যে বিসর্জনের ঘাটে ঘাট আছে, মানে বিসর্জন দেওয়ার মতন স্লোপইও রয়েছে, মানে ঠাকুর এখান থেকে দেবে, ওখানে স্লোপ হয়ে চলে যাবে, বুঝতে পারছেন তো? দেখুন ঘাট রয়েছে, ও বাবা পানকৌড়ি রয়েছে, আমার নৌকো রয়েছে, একটা বোট রয়েছে ছোট। এই যে এটা হচ্ছে এই যে যখন বিসর্জন হয় আর কি, যে বুঝতে পারছেন, এই যে দিয়ে এখান থেকে ঠাকুর নিচে নেমে যাচ্ছে, বোঝা যাচ্ছে? তো সুতরাং এখানে যদি যারা আর কি ভীষণ মানে ভালোবাস জায়গাটা এত সুন্দর, একবার আসাই যায়। যদি New town এ এখানে আসেন তাহলে এখানে একবার ঘুরে যাবেন, ভালো লাগবে।
তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি।
চিকেন, আলু ভাজা, ডাল,
ভেঙে পড়ে যায়, আপনি কাটিয়ে আমি আপনার এখানে রাখছি, ঠিক আছে?
চিকেন লাগলে আবার নেবে, হ্যাঁ, চাটনি, রসগোল্লা, আর দিচ্ছে হচ্ছে আমাদের রানাদা, ঠিক আছে? এই যে ম্যামও রয়েছে। তো কি হয়েছে আশ্চর্য তো, সবাই একদম পিকনিকের মজাই আলাদা। আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস মধুমিতা দি আমাদের খুব প্রিয়। সবাই এই আমাদের কিন্তু সব সিস্টেম দেখতে পাচ্ছেন তো, এখানে যে খাবার হচ্ছে তাও কিন্তু সবাই লাইন দিয়ে খাচ্ছে। দেখুন সব আমরা টিচাররা কিন্তু এদের দেখভাল করি, এরকম নয় যে তারা খাচ্ছে আমরা আমাদের মতন রয়েছি, তা নয়। আমরা প্রত্যেকে যে টিচাররাই কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন তো, আমরা টিচাররাই দিচ্ছি, তো আমরা দেখভাল করছি।
পুরো লাইন দেখতে পাচ্ছেন? রুম্পা কিন্তু সব লাইন দেখছে, মেনটেন করছে, তাই তো রুম্পা তুমি লাইন মেনটেন করছো তো? রুম্পা কি সেজেছে, কি সুন্দর লাগছে, খেতে যাবে, সবাইকে লাইন দেখছে দেখুন সবাই, দেখতে পাচ্ছেন লাইন দিয়ে কিন্তু সব খাওয়া দাওয়ার, এরকম নয় যে দুমদাম দুমদাম করে ওইখানে, হ্যাঁ দুমদাম করে সব বসে হুড়াহুড়ি করবে, তা না গ্যাপ গ্যাপ পড়ে গেল। দেখতে পাচ্ছেন তো? আর তুই ওখান দিকে আয়, ওখান দিকে। এই চিকু আছে, চিকু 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 চিকু, এই তোরা রয়েছে, এই যে রুম্পার মেয়ে, কি তোরা পেট ভরে খেয়ে এনজয় করছিস তোরা? কি করলি তোরা, কি করলি? ঘুরলা, ও ফটো তুলো, ওরা তো ফটো তুললো, রিল তুললো, ব্যাস ওই। ভাল লাগছে খেতে?
নেই ওখানে। আরে ম্যাম ভিডিও করছে।
ভাত খালি হয়ে গেছে, নিয়ে আয় মাংস, নিয়ে আয় মাংস, নিয়ে আয়, যা। ভাল লাগছে খাওয়া, ভালো হয়েছে? বাহ, খুব সুন্দর সোফা রয়েছে, হ্যাঁ সেন্টার টেবিল রয়েছে, চেয়ারগুলো খুব খুব সুন্দর বেশ। প্লাস তো দুটো রুম আছে এখানে, সঙ্গে টয়লেট, এসিও রয়েছে। আর টয়লেটটা পুরো মানে হোটেলে, আপনি ভালো হোটেলে গেলে যেরকম নাই তো, পুরো যেরকম হোটেলে যেরকম হয় সেরকম ধরনের বাথরুমটা। এই যে এরকম ওয়ার্ডরোব রয়েছে, মানে এখানে দেখুন এই যে চাবি দেওয়া রয়েছে। প্লাস এই বাথরুমটাও খুব সুন্দর, এই দেখতে পাচ্ছেন? বাড়ি ফেলার পালা তো সব স্টুডেন্টদের দেখুন। হ্যাঁ।